তোমরা যারা যারা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে এবার এক্সাম দিতে চলেছো তাদের জন্য এই মুহূর্তে অনেক বড় একটি আপডেট উঠে এলো বোর্ডের তরফ থেকে। এই জিনিসগুলো তোমরা যদি ফলো না করো তাহলে কিন্তু তোমাদের এক্সাম টোটালি ক্যান্সেল করে দেওয়া হবে। প্লাস আমাকে কোয়েশ্চেন করা হচ্ছে বিভিন্নভাবে যে স্যার আমাদের ফার্স্ট সেমিস্টারে এক্সাম যে হবে এটাতে পাস মার্কস কত, কত পেলে আমি পাস করতে পারবো। দুটি কোশ্চেনেরই অ্যান্সার আমি তোমাদেরকে ভিডিওতে দেবো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তার আগে বলে দিই, তোমরা যদি এখনও পর্যন্ত Safollo ফর ক্লাস ইলেভেন অ্যাপটি না ডাউনলোড করে থাকো তো প্লে স্টোরে যাও, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করো, সেখান থেকে মক টেস্ট দাও। কেন কি মক টেস্ট কিন্তু তোমাদের জন্য সবচেয়ে বড় হাতিয়ার এবার ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে ভালো নাম্বার আনার জন্য, কেন কি তোমাদের totally exam short question base. তো অবশ্যই প্লে স্টোরে যাও, সম্পূর্ণ ফ্রিতে সেই অ্যাপটি ডাউনলোড করে নাও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's get started. তো স্টুডেন্টস, কোন ভুলগুলো করলে তোমাদের এক্সাম ক্যান্সেল হয়ে যাবে তার আগে বলে দিই যে তোমাদের টোটাল দেখো প্রজেক্ট বেস সাবজেক্ট যেটা আছে, ওকে, আর যেগুলো practical base subject, practical base subject অর্থাৎ যেগুলো যেমন হয়ে গেলো জিওগ্রাফি, তো প্রজেক্ট বেস সাবজেক্টে তোমাদের টোটাল দশ চল্লিশ মার্কস আছে, ওকে, রিটেনে অর্থাৎ এমসিকিউ এমসিকিউ শর্ট কোশ্চেনে, আর দশ মার্কস আছে প্রজেক্টে। এটা কিন্তু শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য বলছি, ওকে, ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার মিলে কিন্তু টোটাল কুড়ি মার্কস আছে প্রজেক্টে। সেম ক্ষেত্রে প্র্যাকটিক্যালে কিন্তু পঁয়ত্রিশ মার্কস আছে তোমাদের শর্ট কোশ্চেনে আর দশ মার্কস আছে প্রজেক্টে। এবার তোমাদের টাইম থাকবে টোটাল এক ঘন্টা পনেরো মিনিট দুই ক্ষেত্রেই। এবার পাস মার্কস কত, দেখো প্রজেক্ট বেস যেগুলো সাবজেক্ট আছে সেই ক্ষেত্রে তোমাদের পাস মার্কস হবে সতেরো প্লাস, অর্থাৎ সেভেন্টিন আনলে কিন্তু তোমরা পাস হয়ে যাবা। আর যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট আছে যেমন বললাম জিওগ্রাফি, সেই ক্ষেত্রেও তোমাদের সেভেন্টিন প্লাস আনলে কিন্তু তোমরা পাস হয়ে যাবা। আশা করি তোমরা এই চারটা থেকে একদম ক্লিয়ার হয়ে গেছে মাথায় যে তোমাদের কত মার্কসের এক্সাম, কততে পাস এবং কতটা টাইম থাকবে। এবার দেখবো সেই পাঁচটা মিস্টেক যেগুলো তোমরা যদি ভুলেও করে দাও তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এক্সাম ক্যান্সেল হবেই হবে। স্টুডেন্টস, পাঁচটা গাইডলাইন দেখার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের সমস্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না। দেখো সবার প্রথম কি আপডেট এসেছে যে নো মোবাইল। অনেকজন আগে কি করতো যে মোবাইল ফোন নিয়ে যেত ব্যাগে করে, এই জিনিসটা যদি তোমরা করো তোমাদের ইনস্ট্যান্টলি এক্সাম ক্যান্সেল করে দেওয়া হবে। এবার নো কোয়ারেল, অনেকজন কি করে এক্সাম দিতে যায় আরেকজন ফ্রেন্ডের সাথে বা ক্লাসমেটের সাথে ঝগড়া লাগিয়ে দেয়, বিভিন্ন রকম তর্কাতর্কি করে, এই ধরনের কোনো রকম কোনো জিনিস যদি ধরা পড়ে তাহলে কিন্তু তোমাদের এক্সাম ক্যান্সেল করে দেওয়া হবে। এবার দেখো no money or something requesting tokens, অনেকজন কী করে পরীক্ষার এক্সামের খাতায় ভিতরে টাকা লাগিয়ে দেয় এবং সেখানে লিখে দেয় স্যার প্লিজ পাস করিয়ে দেন এই টাকার টাকার বিনিময়ে, তাহলে কিন্তু তোমাদের একদম স্ট্রংলি প্রহিবিটেড এই জিনিসটা। অনেকজন কী করে হয়তো পরীক্ষায় গিয়ে গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে তো কী করে সাইডে দেখে, সাইডে দেখে সাইডই লেখে, তো এই ধরনের যদি কোনো সাইডই লেখো তোমাদের এক্সামে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের ক্যান্সেল হয়ে যাবে। প্লাস স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অনেকজন কী করে আবার টিচারকে ধমকি দেয় পাস করাবে কি না, ঠিক আছে, এই ধরনের জিনিস যদি করো তাহলে কিন্তু তোমাদের এক্সাম একদম ক্যান্সেল হয়ে যাবে। এবার দেখো নো Chirkut, book or any related pages. অনেকজন কী করে, চিটিং করে না, কিন্তু ভুলবশত যেই পড়াটা পড়ছো সেই পড়া রিলেটেড কোনো বুক বা কোনো চিরকুট বা কোনো যে কোনো ধরনের পেজ তোমাদের কাছে রেখে দাও, তাহলেও কিন্তু যদি ধরা পড়ো তাহলে তোমাদের এক্সামটা সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেওয়া হবে। তো তোমরা যদি যদিও পরীক্ষার হলে বুক টুক নিয়ে যাও পড়ার জন্য, তো যখন পরীক্ষা শুরু হয়নি সেই ক্ষেত্রে তোমরা করতে পারো, কিন্তু অবশ্যই না নিয়ে যাওয়া বেটার। আর যদি নিয়ে যাও সেক্ষেত্রে তোমাদের বুক যত কিছু কাগজে সব কিছু ব্যাগে ঢুকায় একদম বাইরে রেখে দাও, ঠিক আছে? পাশে বা আশেপাশেও যদি না যেন একদম না থাকে কাগজ, বা অন্য কেউ যদি তোমাদের দিকে আশেপাশে থেকে কাগজ তোমার আশেপাশে দিয়ে দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার প্রতি স্ট্রং অ্যাকশন নেওয়া হতে পারে। সেইটাও জিনিস ধ্যান রাখবা যাতে অন্য কেউ তোমার দিকে কোনো কাগজ সেই এক্সাম রিলেটেড যাতে ছুঁড়ে না দেয় বা রেখে না দেয়, ঠিক আছে? প্লাস এবার দেখো question paper taking outside prohibited. অনেকজন আগে কি করতো যে এক্সামের অ্যান্সার মেলানোর জন্য বা বাইরে গিয়ে মোবাইল দেখতো, মোবাইল থেকে সে কোশ্চেনের অ্যান্সার দেখতো। তো কী করতো, কোশ্চেনটা বাথরুমে বা বিভিন্ন জায়গায় এক্সাম হলের বাইরে নিয়ে যেত। এবার এই জিনিসটা করতে পারবা না। কেউ যদি ভুলবশত এক্সামের যে কোশ্চেন পেপার সেটা বাইরে নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের এই ভুলটার জন্য স্ট্রংলি অ্যাকশন নেওয়া যাবে এবং সাথে সাথেই তোমাদের এক্সাম ক্যান্সেল করে দেওয়া হতে পারে। আশা করি এই জিনিসগুলো তোমাদেরকে আমি শর্টে বলে দিলাম, একদম অনেক বড় নোটিফিকেশান সেটাকে আমি শর্টে বলে দিলাম, বুঝতে পেরেছো? এই ভুলগুলো কাইন্ডলি তোমরা করবে না, ওকে? এবং এই জিনিসগুলো ধ্যান রাখবে। অনেকজন কী হয় ভুলবশত এগুলো করে দেয়, জানে বুঝে করে না, সেই ক্ষেত্রেও তোমাদেরকে এই জিনিসটা কিন্তু ধ্যান রাখা উচিত। আশা করি ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই ফ্রেন্ডের সাথে তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে অবশ্যই শেয়ার করবে যাতে তোমার কোনো ফ্রেন্ড এই রিলেটেড ভুল ভুলবশত না করে থাকে। তো দেখা হচ্ছে পরে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো অ্যান্ড তোমাদের আপকামিং এক্সামের জন্য best of luck. Thank you so much, may God bless you all.